মুরগির রোস্ট বা মুরগির korma খেতে তোমরা কে কে পছন্দ করো? আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? চলো আমরা সরাসরি রেসিপিতে চলে যাই। আজকে আমি রান্না করব মুরগির রোস্ট। তো আমি সাদা তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। এর মধ্যে আমি বাদাম বাটা, পেঁয়াজ বাটা ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। তো তোমরাও চাইলে একসাথে ব্লেন্ড করে দিয়ে দিতে পারো। আমি এভাবে ব্লেন্ড করে একটু হালকা পানি দিয়ে তারপরে মিক্স করে দিয়ে দিয়েছি। তো আমি এটা আস্তে আস্তে করে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন বুঝবো যে পেঁয়াজটা আস্তে আস্তে একটু কমে এসেছে, ভাজা ভাজা হয়ে এসেছে, তো তখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এখন আমি আদা রসুনের পেস্টও সাথে দিয়ে দিয়েছি, যেন এই আদা রসুনের পেস্টের যে একটা কাঁচা স্মেল, এই স্মেলটাও যেন তাড়াতাড়ি চলে যায়। এরপরে আমি রোস্টের মশলাগুলো দিয়ে দিব। অনেকক্ষণ নাড়ার পরে আমি রোস্টের মশলাটা আলাদা করে রেখেছিলাম। কিছুদিন আগে আমি ফুলকপির রোস্ট রান্না করেছি, তোমরা দেখেছো। তো সেই রোস্টের জন্য আমি ফুলকপি মশলাটা অর্ধেক মশলা দিয়ে রান্না করেছি। আর এই রোস্টে চিকেন যে আমি আজকে রোস্ট রান্না করব, এই রোস্টের মধ্যে অর্ধেক মশলা দিয়েছি। এরপর আমি কিছু গোটা মশলা দিয়ে দিব, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মশলাগুলো কষিয়ে নিব। চুলার আঁচটা তোমরা এই মুহূর্তে একটু মিডিয়াম রাখবে। তারপরে হচ্ছে আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব। আমি এখানে কোনো রকমের হলুদ গুঁড়া বা মরিচের গুঁড়া অ্যাড করব না। আমি এখানে সরাসরি মরিচের পরিবর্তে কি ব্যবহার করি তোমাদের সাথে শেয়ার করব। মুরগির যে তেল, সেই তেলটা আমি দিয়েছি। আর এখন আমি দিয়ে দিয়েছি মরিচ বাটা। কাঁচা সবুজ মরিচটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম পরিমাণ মতো। আমি জানি রমজান মাসে বেশি একটা ঝাল খাওয়া ঠিক হবে না, তাই আমি মরিচটা পরিমাণ মতো কমিয়ে দিয়েছি। তুলনামূলক আমরা যেরকম খাই তার থেকে কম দিয়েছি। তো এখন আমি এই মরিচ বাটাটা ব্লেন্ড করে, মানে মরিচটা আমি ব্লেন্ড করে এই মশলার মধ্যেই দিয়েছি। তো এখন আমি ধুয়ে রাখা যে চিকেনগুলো, সে চিকেন বা মুরগিগুলো, সেগুলো আমি দিয়ে দিব। আমি খাওয়ার সুবিধার্থে হচ্ছে আমি চিকেনের পিসগুলো ছোট ছোট করেছি আর রানের পিসগুলো আমি ঠিক মতো রেখেছি। তো আমি এভাবেই হচ্ছে সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানোর উপরে তোমাদের রান্নার টেস্টটা ডিপেন্ড করে। ভালো মতো কষাতে হবে, ভাজা ভাজা করতে হবে মুরগিটাকে। এরপরে আমি আস্তে আস্তে বাকি মশলাগুলো অ্যাড করব। তো চলো তোমরা দেখতে থাকো রান্নার সবশেষে আউটলুকটা কেমন হয় আর রান্নার টেস্টটা তোমরা তো সেটা বুঝতে পারবে না, কিন্তু যতটুকু পারি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মিডিয়াম আঁচেই কীভাবে মশলার মধ্যেই মাংসগুলো কিভাবে কষাচ্ছি। এইভাবেই মাংসটা ভালো মতো কষাতে হবে। আর আমি যে মুরগিটা নিয়েছি সেই মুরগিটা হচ্ছে লেয়ার মুরগি, তো এটা সিদ্ধ হতেও সময় লাগে। আমি সেজন্য সময় নিয়ে মিডিয়াম আঁচেই সেদ্ধ করব। আর এর মাঝেই তোমরা দেখতে পেলে আমি টক দই দিয়েছি। টক দইটা মাংসটা সেদ্ধ হতে যেমন সহায়তা করবে, তেমনি রান্নার মধ্যে একটা টক টক ফ্লেভার নিয়ে আসবে, খেতে অসাধারণ লাগবে। রোস্টের পুরো ফ্লেভারটাই নিয়ে আসে টক দই। তো আমি এখন কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, সেগুলো আমি এই মুহূর্তে দিয়ে আবার ঢেকে দেব। ঢেকে আবার ভালো মতো আগের মতো কষাতে থাকবো। তো এই মুহূর্তে তোমরা দেখে নিয়েছো কিভাবে তেলটা উপরে চলে এসেছে। আমি কিন্তু বেশি তেল দেইনি, মুরগির মধ্যেই আগে থেকে তেল ছিল, কারণ মুরগিটা আগে একটু তৈলাক্ত ছিল। তো এখন দেখো আবারও আমি ভালো করে উঠিয়ে নেড়ে চেড়ে দিব। একটু পর পর নাড়তে হবে, তাছাড়া কিন্তু পাতিলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মুরগির কলিজা আর ডিমগুলো আমি সব শেষে দিব, কারণ শেষে না বলা চলে রান্নার শেষ হওয়ার আধা ঘন্টা আগে আমি দিব, কারণ যখন আমি কষাবো ভালো করে কলিজাটা যেন গলে না যায় বা ডিমগুলো যেন গলে ভর্তা হয়ে না যায়, তাই আমি ওই টাইমে কলিজা আর ডিমগুলো দিব। তোমরাও চাইলে ওই টাইমে দিতে পারো, তাহলে তরকারির যে কালারটা, সে কালারটা সুন্দর থাকবে। তাছাড়া প্রথমে দিয়ে দিলে কলিজার রং ঘেটে ঘুটে কলিজার রংটা কালো কালো হয়ে যায়, আর তরকারির রংটাও দেখা যায় যে কালো হয়ে যায়। তোমরা চাইলে আমার এই ট্রিক্সটা ফলো করতে পারো। আমি এভাবেই মুরগি রান্না করে থাকি। প্রায় সময় আমি কলিজা, গিলা আর মুরগির ডিমগুলো, পেটের মধ্যে যে ডিমটা থাকে সেই ডিমগুলো পরে দিয়ে থাকি। তো এবার দেখো রান্না আমার প্রায় শেষের দিকে। রান্নার তেলটা দেখো উপরে ভেসে এসেছে আর ঝোলটা অনেকটা টেনে এসেছে। তো এই হচ্ছে আমার আজকের রান্না। আমি আলহামদুলিল্লাহ অনেক খেয়েছি। এভাবে করে সবাইকে আমি সার্ভ করে থাকি, খুবই ভালো লাগে খেতে। তোমরা সাদা পোলাও দিয়ে বা খিচুড়ি দিয়ে হোক বা সাদা ভাত দিয়ে হোক, এটা যে কাউকে পরিবেশন করতে পারো। আমি এই যে বক্সে নিয়ে নিচ্ছি। তো তোমাদের কাছে রান্নাটা আজকে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। এইরকম নিত্য নতুন রান্না দেখতে তোমরা কে কে পছন্দ করো আর কি কি রান্না আমার দেখতে চাও তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিরাপদে থেকো। আর রমজান মাসে সবাই অনেক অনেক নিরাপদে থেকো, ভালো থেকো। সবাইকে অগ্রিম ঈদ মোবারক আর রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।